প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলেই ভালো আছো। আমরা আজকের ক্লাসে আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কে একটু শিখব। আর্থিক অবস্থার বিবরণী একটা কম্পালসারি টপিক, যেটা দুইটা প্রশ্ন চূড়ান্ত পরীক্ষাতে থাকে এবং দুইটা প্রশ্নেরই উত্তর করতে হয়। এই আর্থিক অবস্থার বিবরণী মূলত জিনিসটা কি? আর্থিক অবস্থার বিবরণীকেই আমরা জানি একটা প্রতিষ্ঠানের দর্পণ স্বরূপ বা আয়না বলা হয়। এই আর্থিক অবস্থার বিবরণীর এই দর্পণ এমনই একটা ব্যাপার যে যখন একটা প্রতিষ্ঠানকে অডিট করতে আসে, সেই অডিট করতে এসে তারা কি দেখে, তাদের আর্থিক অবস্থার বিবরণী কি পরিমাণ বা কি অবস্থান রয়েছে, সেখান থেকে কিন্তু সেই প্রতিষ্ঠান সম্পর্কে একটা সম্যক ধারণা তারা পেয়ে থাকে। এই আর্থিক অবস্থার বিবরণীর একাধিক ধাপ রয়েছে। যে ধাপগুলো রয়েছে তার মধ্যে রয়েছে কম্প্রিহেন্সিভ ইনকাম স্টেটমেন্ট বা বিশদ আয় বিবরণী, কখনো রয়েছে ওনার্স ইকুইটি স্টেটমেন্ট বা মালিকানা সত্ত্ব বিবরণী, আবার রয়েছে রিটার্নিং আর্নিং স্টেটমেন্ট বা রক্ষিত আয় বিবরণী, এবং রয়েছে কি যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট বা আর্থিক অবস্থার বিবরণী। আমরা এই আর্থিক অবস্থার বিবরণী সম্পর্কে আজকে এই ডিটেলস চেষ্টা করব তোমাদের এই ক্লাসটার মধ্যে কমপ্লিটলি শেখানোর বা বোঝানোর। আর্থিক অবস্থার বিবরণী এমনই একটা জিনিস যে সেটা থেকেই প্রতিষ্ঠানের দর্পণ বলা হয়, এবং সেই দর্পণটার দিকে তাকালেই আমরা আমাদের প্রতিবিম্ব বা একটা ব্যবসা প্রতিষ্ঠান বা একটা আর্থিক প্রতিষ্ঠানের যাবতীয় এক বছরে সংগঠিত লেনদেনের একটা সম্যক ফলাফল খুব সহজেই দেখতে পাই। আর্থিক অবস্থার বিবরণীর প্রথম যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে বিশদ আয় বিবরণী। এখন এই বিশদ আয় বিবরণী, মূলত বিশদ আয় বিবরণীটি কি জিনিস এবং কোথা থেকে আসে, কেন আমরা এর হিসাবটা সংরক্ষণ করে থাকি। বিশদ আয় বিবরণীটা হচ্ছে এমনই একটা জিনিস যে যেখানে একটা প্রতিষ্ঠানের একটা আর্থিক বছর বা একটা হিসাব বছরের যাবতীয় আয় এবং ব্যয়গুলোকে ইনক্লুড করা হয়। অর্থাৎ প্রতিষ্ঠান আয় কোন কোন খাত থেকে করেছে এবং কোন কোন খাতে তারা তাদের ব্যয়গুলোকে সম্পাদন করেছে, এই আয় থেকে ব্যয়গুলোকে বাদ দিলেই আমরা প্রথম স্টেজে পাই গ্রস মার্জিন বা গ্রস প্রফিট বা মোট লাভ বা মোট মুনাফা। আর সেখান থেকে আমাদের অপারেটিং এক্সপেন্সেস বা পরিচালন ব্যয়টাকে বাদ দিলে আমরা পেয়ে যাই নিট মুনাফা। এই নিট মুনাফা নির্ণয়ের জন্য আমরা যে কার্যক্রমগুলো সম্পাদন করে থাকি সেটাই হচ্ছে আমাদের আর্থিক বিশদায় বিবরণী। এখন এই বিশদায় বিবরণীর মধ্যে আমাদের যে আমরা বললাম যে প্রতিষ্ঠানের যাবতীয় আয় এবং ব্যয়গুলোকে ইনক্লুড করা হয়, এই আয় এবং ব্যয় কোনগুলা সেগুলো কিন্তু ইতিপূর্বে যে চ্যাপ্টারগুলো আমরা কমপ্লিটলি করে আসছি সেখান থেকে কিন্তু আমরা আয় ব্যয় সম্পর্কে একটা সম্যক ধারণা পেয়ে গেছি বা ইতিপূর্বে পেয়েছি। বিশদ আয় বিবরণী। বিশদ আয় বিবরণী আমাদেরকে দুইটা ধাপে বা দুইটা পার্টে করতে হয়, যার প্রথম পার্টটা রয়েছে মোট মুনাফা বা মোট লাভ নির্ণয় করা, আর আরেকটা রয়েছে নিট মুনাফা বা নিট লাভ নির্ণয় করা। এখন মোট লাভ বা মোট মুনাফা নির্ণয় করতে গিয়ে আমাদের কার্যক্রম হচ্ছে প্রতিষ্ঠানের অপারেটিং রেভিনিউ বা পরিচালন আয় কোনগুলো রয়েছে সে আয়গুলোকে আমরা এক জায়গায় লিখব, সে আয় থেকে কস্ট অফ গুডস সোল্ড বা বিক্রিত পণ্যের ব্যয়টাকে বাদ দিব। বিক্রিত পণ্যের ব্যয় বাদ দেওয়ার পরবর্তী পর্যায়ে আমরা পাবো আমাদের প্রতিষ্ঠানের মোট লাভ বা মোট মুনাফা। মোট লাভ বা মোট মুনাফা পাওয়ার পরবর্তী পর্যায়ে আমরা কি করব, আমাদের অঙ্ক থেকে পরিচালন যে ব্যয় রয়েছে বা অপারেটিং যে এক্সপেন্সেস রয়েছে সেটাকে বাদ দিব। পরিচালন ব্যয় বাদ দেওয়ার পরবর্তী পর্যায়ে আমরা পাবো পরিচালন মুনাফা বা পরিচালন ক্ষতি। এই পরিচালন মুনাফা বা পরিচালন ক্ষতির সঙ্গে অন্যান্য আয় বা আদার্স রেভিনিউ বা অন্যান্য ব্যয় আদার্স এক্সপেন্সেস এগুলোকে বাদ দিলেই আমরা মূলত পাবো আমাদের নিট লাভ বা নিট মুনাফা। আমরা যে অঙ্কটা করতে যাচ্ছি সেটা হচ্ছে ফকির লিমিটেডের বিশদায় বিবরণী। খ নম্বর রিকোয়ারমেন্টের মধ্যে আমাদের বলেছে মোট মুনাফা নির্ণয় করতে। আমরা এখন মোট মুনাফা নির্ণয় করছি। আমি অঙ্কটা শুরু করার পূর্বে প্রশ্ন সম্পর্কে তোমাদেরকে একটু অবগত করছি। মোট মুনাফার মধ্যে আমাদের এখানে ইনক্লুড হবে ক্রয় ও বিক্রয়, তার পরবর্তী পর্যায়ে রয়েছে মজুরি, তার পরবর্তী পর্যায়ে রয়েছে মজুত পণ্য ১/১/২০১২, রয়েছে বহিফেরত, রয়েছে শুল্ক, আর সমন্বয়ের মধ্যে রয়েছে বর্ষশেষে মজুত পণ্যের পরিমাণ ১,২৫,০০০ টাকায় মূল্যায়ন করা হয়েছে। আর পরবর্তী সমন্বয়তে রয়েছে মজুরির মধ্যে মেশিন সংস্থাপন ব্যয় অন্তর্ভুক্ত এবং মজুরি বকেয়া রয়েছে। আর আরও একটা সমন্বয় রয়েছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে এবং যার ৮০% পরবর্তী বছরের জন্য বিলম্বিত করতে বলেছে। অর্থাৎ আমাদের তিনটা সমন্বয় এখানে কাজ করতে হবে এবং রেওয়ামিলের বেশ কয়েকটা উপাদান এই অঙ্কের মধ্যে ইনক্লুড করতে হবে। আমরা অঙ্কটাকে তাহলে শুরু করছি, তোমরা একটু সুন্দর করে বোঝার চেষ্টা করো। বিক্রয় দেওয়া আছে আমাদের অঙ্কে ৪,৬০,০০০ টাকা। আমরা লিখছি বিক্রয় ৪,৬০,০০০ টাকা। এর পরবর্তী পর্যায়ে বাদ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে আমাদের প্রথম উপাদান রয়েছে মজুত পণ্য ১/১/২০১২ ৭০,০০০ টাকা। আমরা লিখছি মজুত পণ্য ১/১/২০১২, টাকা দেওয়া আছে ৭০,০০০ টাকা। এর পরবর্তী পর্যায়ে রয়েছে ক্রয় ২ লক্ষ টাকা।
ক্রয় 2 লক্ষ টাকা। রেওয়ামিলের মধ্যে রয়েছে বহি ফেরত ৫,০০০ টাকা, বাদ বহি ফেরত ৫,০০০ টাকা। বহি ফেরতের বিকল্প বেশ কয়েকটা নাম থাকতে পারে, বহি ফেরত বা ক্রয় ফেরত বা বহির্মুখী ফেরত, বোথ আর সেম। তাহলে বহি ফেরত রয়েছে যে ৫,০০০ টাকা, সেটাকে আমরা এখন এখান থেকে বিয়োগ করছি। বিয়োগ করলে আমাদের বিয়োগফলটা দাঁড়াচ্ছে ১,৯৫,০০০ টাকা। এর পরবর্তী পর্যায়ে আমাদের কি বলেছে, বিজ্ঞাপনের উদ্দেশ্যে বিনামূল্যে পণ্য বিতরণ করা হয়েছে ৫,০০০ টাকার, তাহলে সেটাকে আমরা এখান থেকে বাদ দিচ্ছি, বাদ বিনামূল্যে পণ্য বিতরণ, পণ্য বিতরণ ৫,০০০ টাকা। তাহলে এটা হচ্ছে আমাদের নিট ক্রয় বের হয়ে গেল ১,৯০,০০০ টাকা। এর পরবর্তী পর্যায়ে আমাদের অঙ্কে রয়েছে মজুরি ৩০,০০০ টাকা, মজুরি ৩০,০০০ টাকা। মজুরি থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের ২ নম্বর সমন্বয়ের মধ্যে বলেছে মেশিন সংস্থাপন ব্যয় মজুরির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে এবং মজুরি বকেয়া রয়েছে। যেহেতু সংস্থাপন ব্যয় এটা একটা যন্ত্রপাতির খরচ যেটা মজুরির মধ্যে ইনক্লুড রয়েছে, আমরা এখন এই মজুরি থেকে মেশিন সংস্থাপন ব্যয়টাকে বাদ দিয়ে দেখাবো। বাদ সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয় এটা আছে ৫,০০০ টাকা, বিয়োগ করলে ২৫,০০০ টাকা। আমরা আরো দেখতে পাচ্ছি মজুরি বকেয়া রয়েছে ১০,০০০ টাকা, তাহলে যোগ বকেয়া মজুরি, বকেয়া মজুরি ১০,০০০ টাকা, যোগ করলে আমাদের নিট মজুরির পরিমাণ দাঁড়াচ্ছে ৩৫,০০০ টাকা। এর পরবর্তী পর্যায়ে আমাদের রেওয়ামিলের তথ্য রয়েছে শুল্ক ১৫,০০০ টাকা, শুল্ক ১৫,০০০ টাকা। আমরা দেখতে পাচ্ছি আমাদের রেওয়ামিলের যে সকল তথ্য ছিল তার অধিকাংশই আমরা দিয়ে ফেলেছি এবং সমন্বয়ের দুইটা তথ্য সে দুইটাকে আমরা এখানে ইনক্লুড করেছি। এখন এগুলোকে আমরা যোগ করছি, তাহলে আমাদের যোগফলটা কত দাঁড়াচ্ছে?
10,000 টাকা। আমরা এটাকে যোগ করছি, আমাদের যোগফলটা টোটাল দাঁড়ালো 3,10,000 টাকা, যেটা আমাদের বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু এখনো হয়নি। আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় বলতে বোঝানো হয় যে প্রতিষ্ঠানের প্রত্যক্ষ যে খরচগুলো রয়েছে সেই খরচগুলোর সমষ্টি এবং সেখান থেকে আমাদের ক্লোজিং স্টক বা এন্ডিং ইনভেন্টরি বা সমাপনী মজুত পণ্য যেটা রয়েছে সেটা বাদ দেওয়ার পরবর্তী পর্যায়ে আমরা যে ব্যালেন্সটা পাই সেটা হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। এখন এখান থেকে আমরা বাদ সমাপনী মজুত পণ্যকে বাদ দিচ্ছি। সমাপনী আমাদের নিট মজুরির পরিমাণ দাঁড়াচ্ছে 35,000 টাকা। এর পরবর্তী পর্যায়ে আমাদের রেওয়ামিলের তথ্য রয়েছে শুল্ক 15,000 টাকা, শুল্ক 15,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি আমাদের রেওয়ামিলের যে সকল তথ্য ছিল তার অধিকাংশই আমরা দিয়ে ফেলেছি এবং সমন্বয়ের দুইটা তথ্য সে দুইটাকে আমরা এখানে ইনক্লুড করেছি। এখন এগুলোকে আমরা যোগ করছি, তাহলে আমাদের যোগফলটা কত দাঁড়াচ্ছে? 10,000 টাকা। আমরা এটাকে যোগ করছি, আমাদের যোগফলটা টোটাল দাঁড়ালো 3,10,000 টাকা, যেটা আমাদের বিক্রিত পণ্যের ব্যয় কিন্তু এখনো হয়নি। আমরা জানি বিক্রিত পণ্যের ব্যয় বলতে বোঝানো হয় যে প্রতিষ্ঠানের প্রত্যক্ষ যে খরচগুলো রয়েছে সেই খরচগুলোর সমষ্টি এবং সেখান থেকে আমাদের ক্লোজিং স্টক বা এন্ডিং ইনভেন্টরি বা সমাপনী মজুত পণ্য যেটা রয়েছে সেটা বাদ দেওয়ার পরবর্তী পর্যায়ে আমরা যে ব্যালেন্সটা পাই সেটা হচ্ছে আমাদের বিক্রিত পণ্যের ব্যয়। এখন এখান থেকে আমরা বাদ সমাপনী মজুত পণ্যকে বাদ দিচ্ছি। সমাপনী মজুত পণ্য যেটা আমাদের অঙ্কের মধ্যে দেওয়া আছে 1,25,000 টাকা, 1,25,000 টাকা। 1,25,000কে যদি আমরা বাদ দিই তাহলে এখানে আমাদের টাকা থাকছে 5,000, 3 8 11, হাতে হলো 1 2 1, 1,85,000 টাকা। তাহলে এই 1,85,000 টাকাকে আমরা যদি 4,60,000 টাকা থেকে বাদ দিই 2,75,000 টাকা, যেটা হচ্ছে আমাদের মোট মুনাফা, মোট মুনাফা। তাহলে আমরা বিক্রিত পণ্যের ব্যয় পেলাম 1,85,000 টাকা। এবার এই 1,85,000 টাকা আমাদের মোট অপারেটিং রেভিনিউ বা পরিচালন আয় থেকে এই বিক্রিত পণ্যের ব্যয় 1,85,000কে বিয়োগ করলে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে আমাদের মোট মুনাফা বা মোট লাভ। সেই মোট লাভটা আমরা পেলাম 2,75,000 টাকা। আমরা এখন এখানে লিখতে পারি মোট লাভ।
মোট লাভ 2,75,000 টাকা। আমরা আমাদের খ নম্বর রিকোয়ারমেন্টটাকে কমপ্লিট করেছি। আমরা একটু আগে নির্ণয় করেছি মোট মুনাফা, এখন আমরা নির্ণয় করব নিট মুনাফা। আমাদের গ নম্বর রিকোয়ারমেন্ট বলেছে ফকির লিমিটেডের 2012 সালের মোট লাভ 2,75,000 টাকা ধরে 31 ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের জন্য নিট লাভ বা ক্ষতি নির্ণয় করো। আমরা নির্ণয় করছি ফকির লিমিটেডের বিশদায় বিবরণী নিট মুনাফা 31 ডিসেম্বর 2012 সমাপ্ত বছরের জন্য। মোট মুনাফা আমরা লিখে ফেলেছি 2,75,000 টাকা। আমরা জানি মোট মুনাফা থেকে নিট মুনাফা নির্ণয় করতে গেলে সেখান থেকে এখন আমাদেরকে কি করতে হবে, অপারেটিং এক্সপেন্সেস বা পরিচালন ব্যয়টাকে বাদ দিতে হবে এবং অন্যান্য আয় যেগুলো রয়েছে বা আদার রেভিনিউ যেগুলো রয়েছে সেগুলোকে আমরা যোগ করব এবং আদার এক্সপেন্সেস বা অন্যান্য ব্যয় যেগুলো রয়েছে সে ব্যয়গুলোকে বিয়োগ করব। এখন আমরা মোট মুনাফা থেকে বাদ দিচ্ছি পরিচালন ব্যয়, তাহলে বাদ পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের রেওয়ামিলে বেতন দেওয়া আছে 60,000 টাকা, বেতন 60,000 টাকা, কিন্তু আমাদের সমন্বয়তে বলেছে 2 মাসের বেতন বকেয়া রয়েছে। যেহেতু 2 মাসের বেতন বকেয়া রয়েছে, অর্থাৎ 60,000 টাকা আমরা বেতন দিয়েছি সেটা 10 মাসের, আর 2 মাসের যেহেতু বাকি রয়েছে বকেয়াটাকে এখন আমরা যোগ করছি, যোগ বকেয়া। তাহলে 2 মাসের বেতনটা আমাদের হবে অবশ্যই 12,000 টাকা। দুইটাকে যোগ করলে আমাদের যোগফল হলো 72,000 টাকা। পরবর্তী পর্যায়ে আমাদের রেওয়ামিলের মধ্যে দেওয়া আছে ভাড়া 15,000 টাকা, যার কোনো অ্যাডজাস্টমেন্ট বা সমন্বয় নেই। আমরা ভাড়া লিখছি, ভাড়া 15,000 টাকা। এর পরবর্তী পর্যায়ে আমাদের অঙ্কে আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকের মধ্যে বীমা সেলামি দেওয়া আছে 31শে মার্চ 2013 পর্যন্ত। আমরা অঙ্কটাকে করছি 31 ডিসেম্বর 2012 সালের, আর আমাদের বীমা সেলামি যেটা দেওয়া আছে 2013 সালের 31শে মার্চ পর্যন্ত। 2013 সালের 31শে মার্চ পর্যন্ত এই বীমা সেলামির মোট পরিমাণটা দেওয়া আছে 15,000 টাকা। আমরা লিখছি বীমা সেলামি, বীমা সেলামি 15,000 টাকা। সেখান থেকে বাদ অবশ্যই 3 মাসের যেটা বেশি দিয়েছি সেটা হচ্ছে অগ্রিম। 3 মাসের অগ্রিম যে ভাড়াটা বীমা সেলামিটা দিয়েছি, তাহলে 3 মাসেরটাকে বের করছি। কিভাবে বের করব? 15,000 ভাগ 12 গুণ 3। আমরা একটু ব্র্যাকেটে তোমাদেরকে বোঝার জন্য সহজ করে দিচ্ছি, 15,000 ভাগ 12 গুণ 3। তাহলে আমাদের টোটাল টাকার পরিমাণটা দাঁড়াবে 3,750, 3,750 টাকা, যেটাকে বিয়োগ করলে আমাদের বিয়োগফলটা হচ্ছে 11,250 টাকা।
এর পরবর্তী পর্যায়ে আমাদের অঙ্কের রেওয়ামিলের মধ্যে দেওয়া আছে সাধারণ খরচাবলী ৪০,০০০ টাকা। আমরা লিখছি সাধারণ। পরবর্তী পর্যায়ে আমাদের রেওয়ামিলের মধ্যে রয়েছে সাধারণ খরচাবলী ৪০,০০০ টাকা। আমরা লিখছি সাধারণ খরচাবলী, সাধারণ খরচাবলী ৪০,০০০ টাকা, সেটা লিখলাম। এর পরবর্তী পর্যায়ে আমাদের রেওয়ামিলের মধ্যে দেওয়া আছে বিজ্ঞাপন ৩০,০০০ টাকা, কিন্তু এর সঙ্গে আমাদের সমন্বয় বলেছে বিজ্ঞাপনের উদ্দেশ্যে ৫,০০০ টাকার পণ্য বিনামূল্যে বিতরণ করা হয়েছে। তাহলে বিজ্ঞাপন আমরা ইরার কলম বা ১ নম্বর ঘরে লিখছি ৩০,০০০ টাকা। বিজ্ঞাপন, বিজ্ঞাপন ৩০,০০০ টাকা যোগ বিনামূল্যে পণ্য বিতরণ, বিনামূল্যে পণ্য বিতরণ, এই পরিমাণটা ছিল আমাদের বিনামূল্যে পণ্য বিতরণ ছিল ৫,০০০ টাকা। টোটাল যোগ করলে যোগফল হচ্ছে ৩৫,০০০ টাকা। আরও একটু সমন্বয় এর সঙ্গে রয়েছে, মোট বিজ্ঞাপন খরচের ৮০% বিলম্বিত করতে হবে। বিলম্বিত কথার অর্থ হচ্ছে যে পরিমাণ টাকা এখন আমাদের এক্সপায়ার হয়নি বা এক্সপেন্সেস হয়নি, সেটুকুই আমাদের পরবর্তী বছরের জন্য যেটুকু রয়ে গেছে সেটা হচ্ছে বিলম্বিত। তাহলে বাদ বিলম্বিত, বাদ বিলম্বিত ৮০%। ৩৫,০০০ টাকার যদি আমরা ৮০% করি আমাদের টাকাটা বের হচ্ছে ২৮,০০০ টাকা। এটাকে বিয়োগ করলে আমাদের থাকছে ৭,০০০ টাকা। এর পরবর্তী পর্যায়ে আমাদের রয়েছে রেওয়ামিলে রয়েছে অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট দিকে ৭,০০০ টাকা, কিন্তু সমন্বয় আমাদেরকে বলেছে যে অনাদায়ী পাওনা সঞ্চিতি ২,০০০ টাকা দ্বারা কমাতে হবে। এই যে ২,০০০ টাকা দ্বারা কমাতে বলেছে, তার মানে আমাদের নতুন অনাদায়ী পাওনার পরিমাণ হবে ৫,০০০ টাকা। আমরা লিখছি এখানে নতুন অনাদায়ী পাওনা, নতুন অনাদায়ী পাওনা ৫,০০০ টাকা, যেটা কিন্তু রেওয়ামিলে ছিল না, শুধু সমন্বয়তেই আমাদেরকে বলেছিল যে অনাদায়ী পাওনা সঞ্চিতি ২,০০০ টাকা দ্বারা কমাতে হবে। আর রেওয়ামিলে আমরা দেখতে পাচ্ছিলাম অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ দেওয়া আছে ক্রেডিট দিকে ৭,০০০ টাকা। তাহলে ৭,০০০ টাকা থেকে ২,০০০ টাকাকে বিয়োগ করলে আমরা পাচ্ছি ৫,০০০ টাকা। সেখান থেকে আমরা কি করব, বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, যার পরিমাণটা ছিল ৭,০০০ টাকা। তাহলে ৭,০০০ টাকাকে যদি বিয়োগ করি আমাদের এখানে নেগেটিভ ফিগার আসবে ২,০০০ টাকা। এর পরবর্তী পর্যায়ে আমাদের বিক্রয় পরিবহন রেওয়ামিলের মধ্যে দেওয়া আছে ১৭,০০০ টাকা, যার কোনো সমন্বয় নেই। বিক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন ১৭,০০০ টাকা। তাহলে আমরা এ পর্যন্ত লিখলাম। এছাড়া আমাদের সমন্বয়তে বলেছে দালান কোঠার উপরে ৫% অবচয় ধার্য করতে বলেছে। দালান কোঠার অবচয়, দালান কোঠার অবচয় ৫%। আমরা দেখতে পাচ্ছি আমাদের রেওয়ামিলে দালান কোঠার পরিমাণ দেওয়া আছে ১,৮০,০০০ টাকা। ১,৮০,০০০ টাকার যদি ৫% করি আমাদের টাকা বের হবে ৯,০০০ টাকা। এর পরবর্তী পর্যায়ে কলকবজার উপরে আমাদের বলেছে ১০% হারে অবচয় ধার্য করতে। আমরা লিখছি যন্ত্রপাতি ও কলকবজার অবচয়, কলকবজা ও যন্ত্রপাতির অবচয় ১০%। কলকবজা ও যন্ত্রপাতি আমাদের অঙ্কে রেওয়ামিলের মধ্যে দেওয়া আছে ২,৫০,০০০ টাকা, আর সমন্বয়তে মজুরির মধ্যে সংস্থাপন ব্যয় ছিল ৫,০০০ টাকা। যেহেতু সংস্থাপন ব্যয় এটা কলকবজার মধ্যেই হয়, এই জন্য আমরা দুইটাকে যোগ করে নিয়ে ২,৫৫,০০০ টাকা মোট কলকবজার মূল্য নির্ধারণ করছি। ২,৫৫,০০০ টাকার উপরে যদি ১০% করি তাহলে আমাদের টাকাটা বের হবে কত টাকা? ২৫,৫০০ টাকা, ২৫,৫০০ টাকা। তো এই ছিল মূলত আমাদের আজকের পরিচালন ব্যয়। এখন এগুলাকে আমরা টোটাল করছি, সবগুলাকে যোগ করলে এই ২,০০০ টাকাকে আমরা কি করব? অবশ্যই মাইনাস করব। সবগুলাকে যোগ করে ২,০০০ টাকাকে যদি আমরা বিয়োগ করি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের বিয়োগফলটা টোটাল আসছে কত টাকা? ২৫০ আর ৫০০, ৭৫০, ৭৫০, ১,৯৪,৭৫০ টাকা। এটাই ছিল আমাদের পরিচালন ব্যয়। তাহলে ২,৭৫,০০০ টাকা থেকে পরিচালন ব্যয় ১,৯৪,৭৫০ টাকাকে বিয়োগ করার পরবর্তী পর্যায়ে আমাদের পরিচালন মুনাফা বের হলো কত টাকা? ৮০,২৫০, ৮০,২৫০ টাকা, যেটা আমাদের বের হলো পরিচালন মুনাফা। পরিচালন মুনাফার সঙ্গে আমরা বলেছিলাম যোগ অন্যান্য আয় যেগুলো রয়েছে সেগুলোকে যোগ করব। অন্যান্য আয়, অন্যান্য আয় আমাদের এখানে একটাই রয়েছে রেওয়ামিলের ক্রেডিট দিকে শেয়ার হস্তান্তর ফি, শেয়ার হস্তান্তর ফি, যে টাকার পরিমাণটা দেওয়া আছে ৩,০০০ টাকা, আমরা যোগ করছি ৮৩,২৫০। এর সঙ্গে আমাদের বাদ অন্যান্য ব্যয়, অন্যান্য ব্যয় ঋণের সুদ রেওয়ামিলে দেওয়া আছে, ঋণের সুদ রেওয়ামিলে দেওয়া আছে ৩,০০০ টাকা, কিন্তু আমাদের অঙ্কের উদ্দীপকে বলে দেওয়া আছে 10% ঋণপত্র ১ লক্ষ টাকা। ১ লক্ষ টাকার যদি আমরা 10% করি তাহলে আমাদের টাকার পরিমাণ বের হবে ১০,০০০ টাকা, যার মধ্যে ৩,০০০ টাকা অলরেডি আমরা পে করেছি, এখন তাহলে বকেয়া রয়েছে ৭,০০০ টাকা। তাহলে যোগ বকেয়া, বকেয়া আছে ৭,০০০ টাকা। তাহলে এটাকে যদি যোগ করি তাহলে মোট পরিমাণ দাঁড়াচ্ছে ১০,০০০ টাকা। তাহলে ৮৩,০০০ টাকা থেকে ৮৩,২৫০ টাকা থেকে ১০,০০০ টাকাকে বিয়োগ করলে আমাদের মোট টাকার পরিমাণ দাঁড়াচ্ছে ৭৩,২৫০ টাকা, যেটা হচ্ছে আমাদের নিট মুনাফা। নিট মুনাফা। এই বিশদ আয় বিবরণী পরবর্তী কোনো একটা ক্লাসে আমরা মালিকানা সত্ত্ব বিবরণী বা রক্ষিত আয় বিবরণী সেটা একটা করব এবং কোনো একটা অঙ্কের আর্থিক অবস্থার বিবরণীও তোমাদেরকে করে আমি এরকমভাবেই দেখাই দিব, যাতে করে তোমাদের এই আর্থিক বিবরণী সংক্রান্ত যে সকল ভিত্তি রয়েছে সেই ভীতিগুলো যাতে খুব সহজেই দূরীভূত হয়ে যায় এবং অঙ্কগুলো তোমরা যাতে খুব স্বল্প সময়ের মধ্যে বা নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিটলি পরীক্ষার খাতায় সঠিকভাবে করে আসতে পারো, সেই প্রত্যাশা রেখেই আজকের মতন বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবে। Good bye.